নিজেকে এখন হালকা করে সেলিব্রিটি লাগতা হে, কারণ মুই দেখলাম যে এক পাঠা, সে পাঠা আমাদেরই বরিশাল বিভাগের হে, সে আমার ছবি নিয়ে মাথার উপরে লাগিয়ে একটা ভিডিও বানাতা হে, সে ভিডিও বানিয়ে ভিউজ কামাতা হে। আচ্ছা পাঠা, তোমার নেহি শরম আতি হে যে মুই তোমাকেও বিভাগের লাড়কি হে এবং তুমি মুখে নিয়ে পোস্টিং ভিডিও বানাতা হে? হ্যাঁ, তোমার এতই ভিউজের যদি প্রয়োজন হয় তাহলে বোনকে বলতা। হ্যাঁ, তোমার তোমার থতমাগ্য মুই মোর এহিনে দিয়া এবার তোমার একটা প্রমোট ভিডিও বানাই দিতাম। কিন্তু তুমি যে এই যে মোর ছবি ছাপাইছো, হ্যাঁ, ছাপাইয়ে মাথার উপরে নিয়ে তারপরে হচ্ছে বলেছো কি জানি নাম তার অন্তরা গাজী, আসলে মেয়েটা অনেক পাজি। হালার পো, তোমাকে কি হুদা হুদা খামার দেতা হে? হ্যাঁ, খামার কি হুদা হুদা আতা হে? ভিতর থেকে আতা হে তোমাকে লগে খামার। মাগ্গর পো হে, তুম বড় মাগ্গর পো হে, গোলামের পো, বুঝছো?